হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কেশবপুর উপজেলা পরিষদ। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি উপজেলা পরিষদের ভিতরে কোন কোন বিল্ডিং আছে বা কি আছে, কোথা থেকে কিভাবে গেলাম, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো যশোর কেশবপুর উপজেলা। কেশবপুর উপজেলা, এটা হচ্ছে পৌরসভা। পৌরসভার যে সামনে যে মাঠটি, সেই মাঠটি আছে এই যে আমি আপনাদের ভিডিও করে বিভিন্ন সামনে। এটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, উপজেলা পরিষদ লেখা রয়েছে এখানে। উপজেলার ভিতরে ঢুকলাম, উপজেলা পরিষদের বিভিন্ন বিল্ডিং এর হিসাবগুলো। সামনে নির্বাচন অফিস এবং বিআরডিবি অফিস, এই যেটা আছে নির্বাচন অফিস। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি উপজেলা পরিষদের যে মাঠটি, সেই মাঠটি বাসার ক্যাম্পাস এলাকা, এটা সংরক্ষিত এলাকা। অসাধারণ কিছু বিল্ডিং এখানে আছে, সুন্দর সুন্দর। আমি আসলাম এখন ইউএনও অফিসের সামনে। এটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, যেটা ইউএনও অফিস বলে যেটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী দিনে আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করব। সবাই আমন্ত্রিত।